চার ধরনের ব্যক্তি আছে এমন যাদেরকে আল্লাহ তালা রমাজান মাসেও ক্ষমা করেন না আরেক হাদিসে আসছে মোট ছয় ধরনের ব্যক্তিকে আল্লাহ রমাজান মাসে ক্ষমা করেন না আমার ট্রাই করব এই বাজে গুণগুলোকে বর্জন করার জন্য এবং আমার ট্রাই করব আল্লাহ সাধারণ ক্ষমা পাওয়ার জন্য সকলে বলবেন না ইনশাআল্লাহ নাম্বার ওয়ান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করেন না যারা আকুন লিল ওয়ালিদাইন দোজ হু বিহেভ উইথ দেয়ার প্যারেন্টস যারা আব্বা আম্মার সঙ্গে বাজে ব্যবহার করে খারাপ ব্যবহার করে

আব্বা মার সঙ্গে মিসবিহেভ বাজে শব্দে টু শব্দ বিরক্তিকর জবান দিয়ে উচ্চারণ করা যাবে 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 না ইম্মা ইয়াবলুগুন আইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ইফ অন অর বোথ অফ দেম রিচড ওল্ড এজ উইথ ইউ ডু নট রিপিল দেম ডু নট সে টু দেম অ্যালোয়েন্স ওয়ার্ড তোমার আব্বা এবং মা তার মাঝে কেউ যদি বৃদ্ধ হয়ে যায় খবরদার কুফ শব্দ বলো না বিরক্তিকর শব্দ বোলো না বকুল্লাহুমা কংল্যান ক্যারিমা এ স্পিক টু দ্যাম উইথ নোবেল ওয়ার্ডস বিনয়ের সাথে কথা বলো দয়ার সাথে কথা বলো ওয়াফেত লাহুমা জানাহাদুল্লি মিনা রহমা অ্যান্ড লোয়ার দেন দ উইং of হিউমিলিডি আউট অফ ম্যাসি ব্লাসিং অ্যান্ড বাউন্টিজ আব্বা আমার সামনে বিনয়ের দানা বিছিয়ে দাও এবং যখন তারা মারা যায় তোমরা সকলে একটা দোয়া পাঠ করো আমাদের সঙ্গে পাঠ করবে সবাই সবাই বলেন সবাই রব্বীর হাম হুমা

তাহলে রমজান মাসে তারা ক্ষমা পায় না যারা আব্বা মাসে খারাপ ব্যবহার করে নাম্বার ওয়ান নাম্বার টু সাউন্ড সিস্টেম বারবার ডিসকানেক্ট হয়ে যাচ্ছে দিস ইজ রিয়েলি স্যাড ম্যান দিস ইজ রিয়েলি স্যাড এখানে হুজুর আর বিরক্ত হয়ে যাচ্ছে এটা ঠিক না সাউন্ডটাকে ঠিক করেন বারবার ডিসকানেক্ট করে দিয়েন না দুই রমজান মাসে আল্লাহ তাদেরকে ক্ষমা করে না যারা রমজান মাসে মদ পান করে অনেক লোক দেখবেন মদ পান করে এবং গাঁজা খায় মদ খায় ইয়াবা খায় ফ্যান্সিল খায় যুবক ঠিক কিনা বলো যারা নেশায় আসক্ত তাদেরকে আল্লাহ মাফ করেন না তিন যারা আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে এখানে ওলামা একরাম আছেন আল্লাহ দেখে মাফ করেন না আপনার চাচা আছে কথা বলেন না আল্লাহ আপনাকে মাফ করবেন না আপনার ফুফা আছে কথা বলেন না আল্লাহ আপনাকে মাফ করবেন না আল্লাহ আপনাকে খালা দিয়েছে আপনি কথাই বলেন না আপনি ওটা ভেঙে দিয়েছেন আল্লাহ উইল নট ফর গিভ ইউ ইন দ্য মান্থ অফ রমাদান আল্লাহ আপনাকে মাফ করবেন না এর জন্য যদি কোনো সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গিয়ে থাকে রমাজানের আগে আমরা একদম মিটমাট করে রাজি চার নাম্বার তাদেরকে যাদের হৃদয়ে বিদ্বেষ আছে আছে হিংসা আর আমার তো মনে হয় পুরো দেশে হুজুরদের যে পরিমাণ হিংসা আছে সাধারণ মানুষের সেই পরিমাণ হিংসা নাই ঠিক না বলো সারাটা দিন ফেসবুকে মারামারি ওই হুজুর ভালো না এই হুজুর খারাপ আমাকে হুজুরের সেই দোষ তোমার কি ভালো মিয়া তুমি কত ভালো হ্যাঁ তোমার দোষ দেখো আগে মানুষের দোষ দিয়ে নয় মানুষের গুণ দিয়ে মানুষকে জাস্টিফাই করতে হয় ঠিক না বলে রমজানের আগে একদম দিলটাকে ক্লিন করে ফেলেন ক্লিন ইউর হার্ট ফ্রম এভরি কাইন্ড অফ জ্যালাসি দিলটাকে একদম পরিষ্কার রাখেন এটাই হচ্ছে আমার প্রিয় নবীজির জীবনের সবচেয়ে বড় সুন্নাত সুবহানাল্লাহ পড়বেন না আপনারা আচ্ছা আর দুইটা বলছি প্রসাইজলি শর্টকাট এক আচ্ছা এদিকে দেখেন এভরিওয়ান লুক এট মাই ফেস আমার মুখে কি জি এত আস্তে কইলেন নাম কি ভাই দাড়ি হুজুরেরও দাড়ি আছে আমারও আছে অনেকেরই আছে আমি একটা রিভিউ চাই সবার থেকে অনেকে তো ফুড রিভিউ দেন আজকে আমার দাড়ি রিভিউ দিবেন দাড়ি রেখে সাতক্ষীরার তালার যুবক ভাড়া এম আই লুকিং খ্যাত এম আই লুকিং আনিসমাক এম আই লুকিং ব্যাকডেইরেড নো যে দাড়ি রাখে সে শুধু পুরুষ নয় সে একজন সিংহ পুরুষ যুবক ভাইরা তবে একটা সমস্যা হচ্ছে এই আজকালকার যুগে আমি সো সরি টু সে দ্যাট বাট আই টক অ্যাবাউট দ্য রিয়েলিটি ম্যান অনেক মেয়ে দেখবেন আজকাল দাড়ি পছন্দ করতে চায় না তাদের জন্য আমার বিং হাম্বল আই এম বিং অনেস্ট আমার কথা একদম সত্য এবং বিনয়ের সাথেই বলতে চাই যাদের দাড়ি পছন্দ না যেই মেয়েদের তাদেরকে আমি ক্লিয়ার কাট বলতে চাই যদি তোমাকে কোনো মেয়ে দাড়ির জন্য রিজেক্ট করে দেয় তোমার প্রপোজালকে তুমি ভদ্র ভাষায় বলবা তুমি যদি আমাকে দাড়ি দেখে বিয়ে করতেই না চাও

এই জন্য যেই মেয়েদের দাড়ি পছন্দ না ভালো হয়ে যাও মাসুদ ভালো হয়ে যাও দিন থাকতে ভালো হয়ে যাও কপালের টাকলা ছাড়া ভালো করে যুবক না এই সমস্ত মেয়েদেরকে হেদায়ত দান করে পড়া আমি